বর্তমান সময়ে চারিদিকে শুধু একটিই আলোচনা হচ্ছে যে kkr দলের নতুন মেন্টর কে হবে, যেখানে এই বিষয়ে বড় চমক দিতে পারে কলকাতা নাইট রাইডার্স টিম বলে শোনা গিয়েছে। যেখানে শেষমেশ নতুন মেন্টরের খোঁজ পেয়েছে শাহরুখ খানের দল, যেখানে দু হাজার চব্বিশে গৌতম গম্ভীরের মেন্টরে অসাধারণ পারফরমেন্স করে দশ বছর পর ট্রফি তুলেছিল কলকাতা নাইট রাইডার্স টিম। তবে গৌতম গম্ভীর kkr দলকে ছেড়ে যাওয়ার পর গম্ভীরের জায়গা কে নিবে এই বিষয়ে চারিদিকে শুধু কিন্তু আলোচনা চলছে। তবে আজকের এই ভিডিওতে তোমাদের এটিই জানাবো যে kkr দলের নতুন মেন্টর কে হতে চলেছে, যেখানে এই মেন্টরের দায়িত্ব নেওয়ার জন্য তিনজন ক্রিকেটারের নাম উঠে এসেছে এবং তিনজন ক্রিকেটারই হচ্ছে বিদেশি ক্রিকেটার বলে শোনা গিয়েছে। যেখানে সূত্রের খবর অনুযায়ী kkr দলের নতুন মেন্টর হতে পারে বিদেশি ক্রিকেটার। যেখানে আমাদের এই যে তিনজন ক্রিকেটার রয়েছে যারা kkr দলের মেন্টর হতে পারে, তাদের নাম কিন্তু আমরা এক এক করে জেনে নেব এবং কার কত পার্সেন্ট চান্স রয়েছে kkr দলের মেন্টর হওয়ার এবং কে মেন্টর হলে kkr দলটি ভালো হবে, ভালোভাবে তৈরি করতে পারবে ওই ক্রিকেটার, সম্পূর্ণ তথ্যই আলোচনা করব। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল ও kkr দলকে মন থেকে ভালোবেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে kkr ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। যেখানে kkr দলের যে তিনজন বিদেশি ক্রিকেটারের মধ্যে একজন ক্রিকেটার মেন্টর হতে চলেছে এবং যে তিনজন ক্রিকেটারের নাম উঠে এসেছে তাদের নাম কিন্তু এক এক করে জেনে নেব। যেখানে এই মেন্টরের দায়িত্ব পেতে পারে এবং এই মেন্টরের দায়িত্ব পাওয়ার জন্য সর্বপ্রথম স্থানে রয়েছে অস্ট্রেলিয়ার ও বিশ্বের সেরা ক্রিকেটার রিকি পন্টিং, যেখানে বর্তমান সময়ে সে দিল্লি ক্যাপিটালসের সাথে যুক্ত রয়েছে। তবে সূত্রের খবর অনুযায়ী সে দিল্লিকে ছেড়ে kkr দলের নতুন মেন্টর হতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে kkr দলের প্রথম স্থান কিংবা প্রথম পছন্দে রয়েছে রিকি পন্টিং বলে শোনা গিয়েছে। তবে এই রিকি পন্টিং যদি kkr দলে আসে তাহলে কিন্তু kkr দলটিকে সে ভালোভাবে তৈরি করতে পারবে, কারণ তার কাছে রয়েছে অনেকটা ক্রিকেটের অনুভব, সেটা তো আমরা সবাই জানি। এবং এই রিকি পন্টিং কিন্তু একসময় kkr জার্সিতে খেলেছেন, তাই কিন্তু শাহরুখ খান চাইছে যে তার পুরনো ক্রিকেটার যেন তার দলের মেন্টর হয়। যেভাবে গম্ভীরকে ফিরিয়ে এনেছিল শাহরুখ খান, সেইভাবেই ফিরিয়ে নিয়ে আনতে চাইছে রিকি পন্টিংকে বলে শোনা গিয়েছে। তবে kkr দলের মেন্টর হতে পারে রিকি পন্টিং বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আমাদের এই লিস্টের দ্বিতীয় স্থানে রয়েছে জ্যাক ক্যালিস, যেখানে এই জ্যাক ক্যালিস কিন্তু এরই আগে KKR দলের মেন্টর ও কোচ হিসেবে কিন্তু ছিল, তাই কিন্তু তাকে আবারও মেন্টরের দায়িত্ব দিতে পারে শাহরুখ খান বলে শোনা গিয়েছে। যেখানে এই জ্যাক ক্যালিসের কিন্তু নাইনটি পারসেন্ট চান্স রয়েছে KKR দলের নতুন মেন্টর হওয়ার, কারণ এই জ্যাক ক্যালিস কিন্তু খুবই একটি অভিজ্ঞ ক্রিকেটার, সেটা আমরা সবাই জানি, এবং সে KKR দলের সাথে তিন বছর ধরে কাজ করেছে, তাই কিন্তু সে KKR দলের ড্রেসিং রুমটাকে জানে এবং বুঝে, তাই কিন্তু বড় ভাবনা চিন্তা করে বড় সিদ্ধান্ত নিয়ে এই জ্যাক ক্যালিসকেই বানাতে পারে KKR দল তাদের নতুন মেন্টর বলে শোনা গিয়েছে। হ্যাঁ ফ্রেন্ডস, তাই আপনাদের মতামত কি, এই জ্যাক ক্যালিসকে KKR দলের নতুন মেন্টর বানানো উচিত? অবশ্যই নিচে কমেন্ট করুন। যেখানে KKR দলের নতুন মেন্টর হতে পারে জ্যাক ক্যালিস বলে শোনা গিয়েছে। তার পাশাপাশি আমাদের এই লিস্টের তৃতীয় স্থানে রয়েছে রাজস্থান রয়্যালের হেড কোচ কুমার সাঙ্গাকারা, যেখানে রাজস্থান রয়্যালের বর্তমান সময়ের নতুন হেড কোচ হিসেবে নিয়োগ করেছে তারা রাহুল দ্রাবিড়কে, তাই কিন্তু এই কুমার সাঙ্গাকারাকে রাজস্থান রয়্যাল থেকে বিদায় দিতে পারে বলে শোনা গিয়েছে। যেখানে রাজস্থান রয়্যালকে যদি ছেড়ে দেয় এই কুমার সাঙ্গাকারা, তাই কিন্তু তাকে মেন্টর হিসেবে নিজের দলের সাথে যুক্ত করতে পারে কলকাতা নাইট রাইডার্স টিম বলে শোনা গিয়েছে। যেখানে রাজস্থানের সাথে চুক্তি শেষ করে এই কুমার সাঙ্গাকারা কিন্তু KKR দলের নতুন মেন্টর হতে পারে বলে শোনা গিয়েছে অনেক ধরনের সূত্রের খবর অনুযায়ী। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে যেখানে এই কুমার সাঙ্গাকারাকে মেন্টর হিসেবে দলের সাথে যুক্ত করতে পারে শাহরুখ খানের দল বলে শোনা গিয়েছে। যেখানে এই হচ্ছে তিনজন বিদেশি ক্রিকেটার, যাদের মধ্যে কোনো একজন অভিজ্ঞ ক্রিকেটারকে কিন্তু নতুন মেন্টর হিসেবে নিয়োগ করতে পারে শাহরুখ খানের দল বলে শোনা গিয়েছে। তাই আপনাদের মতামতে এই তিনজন অভিজ্ঞ ক্রিকেটারের মধ্যে কাকে মেন্টর হিসেবে KKR দলকে বেছে নেওয়া উচিত, অবশ্যই নিচে কমেন্ট সেকশনে লিখে আমাদের জানাতে ভুলবেন না।